হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকে আমরা তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের পঁয়ত্রিশ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এর আগে আমরা অনেকগুলি ক্লাস আপলোড করেছি, তোমরা চাইলে সেই ক্লাসগুলি পর্যায়ক্রমে দেখে তারপরে ক্লাসগুলি করতে পারো। এছাড়াও এই চ্যানেলটির মধ্যে ইংরেজি বিষয় ও অন্যান্য সাবজেক্টগুলো দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো, তোমাদের বন্ধুদেরকেও ইনভাইট করতে পারো। চলো শুরু করা যাক। আমরা এখানে একটি সমস্যা দেখতে পাচ্ছি, একটি ট্রেনের ছবিও দেখতে পাচ্ছি, সেখানে কিছু যাত্রীকে দেখতে পাচ্ছি। সেই সম্পর্কিত একটি সমস্যা এখানে লেখা আছে। দেখো, একটি ট্রেনে ষোলোশত সাঁইত্রিশ জন যাত্রী ছিল, একটি স্টেশনে আটশত পঁয়ষট্টি জন যাত্রী নেমে গেল এবং সাতশত ত্রিশ জন নতুন যাত্রী উঠল। এখন ট্রেনটিতে মোট কতজন যাত্রী আছে? তো বন্ধুরা, প্রথম ট্রেনের যাত্রী সংখ্যা ছিল ষোলোশত সাঁইত্রিশ, নেমে গেল আটশত পঁয়ষট্টি, আবার স্টেশন থেকেই উঠল কত? সাতশত ত্রিশ। তো প্রথম যাত্রী থেকে নেমে যাওয়া যাত্রী আমরা কি করব? বিয়োগ করব এবং সেই সাথে আমরা সাতশত ত্রিশ যোগ করে দেব, কারণ এখানে সাতশত ত্রিশ জন যাত্রী আবার ট্রেনের মধ্যে নতুন করে উঠছে। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছ। তো গাণিতিক বাক্য যদি দেখি তাহলে আমরা এইভাবে লিখব, তাহলে বিষয়টি আরও স্পষ্ট হবে। লক্ষ্য করো, আমরা এখানে গাণিতিক বাক্যটি লিখেছি ষোলোশত সাঁইত্রিশ বিয়োগ আটশত পঁয়ষট্টি। বিয়োগ দেওয়ার অর্থ হচ্ছে আটশত পঁয়ষট্টি জন যাত্রী নেমে গেল, তার মানে এই ষোলোশত সাঁইত্রিশ থেকে কমে যাবে যাত্রীর সংখ্যা, তাই আমরা বিয়োগ দিলাম। আবার যেহেতু সাতশত ত্রিশ জন যাত্রী উঠলো, সেহেতু আমরা কি করলাম? যোগ চিহ্ন ব্যবহার করলাম এবং এখানে ফলাফলের জন্য একটি বক্স রাখলাম। তো তোমাদের সুবিধার জন্য আমি এখন স্থানীয় মানের সাহায্যে সমস্যা সমাধানটি করার চেষ্টা করব, যাতে তোমাদের জন্য বিষয়টি অনেক ইজি হয়। চলো, আমরা একক স্থানীয় অঙ্কে দেখতে পাচ্ছি সাত এবং আছে কত? পাঁচ। তো আমরা যদি সাত থেকে পাঁচ বিয়োগ করি আমাদের ফলাফল হয় কত? দুই। তো আমরা আলাদা অন্য একটি জায়গায় মনে করো এখানে দুই লিখে লিখলাম। দেখো, সাত থেকে পাঁচ আমরা বাদ দিয়ে নিচে দুই লিখলাম। তো এখন আমাদের পরবর্তী সংখ্যা দশক স্থানীয় অঙ্কে দেখতে পাচ্ছি তিন এবং ছয়। তো তিন হচ্ছে আমাদের প্রথম সংখ্যা, তো আমাদের তিন ছোট, তাই আমরা বাম শতক থেকে কি করব? একটি দশ এখানে নিয়ে আসব দশকের দলে। তাহলে তিন আর দশ আমরা যোগ করে পাবো কত? তেরো। তো এবার আমাদের কাজ হচ্ছে তেরো থেকে ছয় বাদ দেওয়া। তো আমরা কিভাবে তেরো থেকে ছয় বিয়োগ করতে পারি? তোমরা চাইলে উপরে নিচে লিখে তারপর ছয় বিয়োগ করতে পারো, অথবা তেরোটি কাঠি অঙ্কন করে ছয়টি কাঠি কেটে দিতে পারো, তবুও তোমরা তোমাদের কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবে। দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরোটি কাঠি থেকে আমরা ছয়টি কাঠি কাটবো। দেখো, তিন চার পাঁচ ছয়, এই ছয়টি কাঠি কেটে দেওয়ার পরে পরে আমাদের থাকছে কত? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে আমাদের ফলাফল কত হবে?
দশকের ঘরে সাত হবে। প্রথম ছিল এককের ঘরে দুই, দশকের ঘরে সাত। তো আমরা দেখো একটি এককের ঘরে দুই পেলাম, দশকের ঘরে সাত পেলাম। এবার আমাদের এই ছয় থেকে এক চলে গিয়েছিল, তাহলে এখানে ছিল কত এখন পাঁচ। পাঁচ ও আমাদের আট থেকে অনেক ছোট, তাই আমরা বাম থেকে এক মিলিয়ে পনেরো করে নেব। একটি দশ মিলালে কত হবে? দশ আর পাঁচ পনেরো। তো বন্ধুরা পনেরো থেকে আমরা কি করব? আটটি বাদ দেব। বাদ দিলে আমাদের সাতটি থাকবে। তোমরা চাইলে পনেরোটি কাঠি অঙ্কন করে আটটি কাঠি কেটে দিতে পারো। তারপর বাকি কাঠিগুলি গণনা করে দেখবা তোমাদের সাতটি কাঠি থাকবে। আশা করছি বুঝতে পেরেছ। তো আমরা মাত্র প্রথম ধাপটি সম্পন্ন করলাম, বিয়োগফল পেয়ে গেলাম সাতশত বাহাত্তর। এবার এই ফলের সাথে সাতশত বাহাত্তরের সাথে সাতশত ত্রিশ আমরা যোগ করে দেব। দেখো সাতশত বাহাত্তর যোগ সাতশত ত্রিশ, এবার আমরা এটি যোগ করলে আমরা কি পাই? দুই আর শূন্য যোগ করলে আমাদের দুই হবে। আবার একক দশক স্থানীয় অঙ্কগুলি যোগ করো, সাত আর তিন যোগ করো, সাতটি কাঠি আবার তিনটি কাঠি অঙ্কন করলে তোমরা বুঝতে পারবে তোমাদের কয়টি কাঠি হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এবং সেই সাথে তিনটি কাঠি যোগ করো। দেখো আট নয় দশ, দশ থেকে লিখতে আমাদের দুটি অঙ্ক আসে, তো আমরা একটি সংখ্যা লিখব। কত লিখব? শূন্য লিখব। বাকি থাকবে কত আমাদের? এক। সেই এক আমরা শতকের ঘরে নিয়ে যাব। শতকের ঘরে প্রথম দেখছি এখানে সাত আছে, পরেও আছে সাত। তো আমরা সাতটি কাঠি, প্রথম একটি কাঠি নিয়ে নিলাম, যেই আমাদের অবশিষ্ট এক ছিল সেই একটি কাঠি। আবার সাতটি কাঠি আর সাতটি কাঠি আলাদা আলাদা করে নেব। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আবারও সাতটি কাঠি নেব। কেন সাতটি কাঠি নেব? দেখো আমাদের দশকের দুইটি অঙ্ক আছে, উপরে একটি নিচে একটি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তো এবার লক্ষ্য করো সাত আর সাত মানে চোদ্দো, আর রইল এক, পনেরোটি কাঠি হবে। তোমরা চাইলে আলাদা আলাদাভাবে গণনা করে করেও দেখতে পারো। তো পনেরোটি কাঠির আমরা পাঁচ লিখবো প্রথম, কিন্তু এখানে সর্বশেষ ডিজিট, আর কোনো অঙ্কের এখানে স্থানীয় মান নেই, তাই আমরা পনেরোর পনেরোই বসিয়ে দেব। আশা করছি বিষয়টি একদম ক্লিয়ার। এখন ট্রেনটিতে মোট পনেরোশত দুই জন যাত্রী আছে। বন্ধুরা আগের ক্লাসগুলোতেও আমরা এরকম স্থানীয় মান ব্যবহার করে করে অনেক স্থানীয় মানের অঙ্ক সমাধান করে এসেছি, তাই আমি আবারও রিকোয়েস্ট করছি তোমরা আগের ক্লাসগুলোই সুন্দরভাবে দেখার চেষ্টা করবে, যাতে তোমাদের গণিতের ভীতি একদম চলে যায়। চলো আমরা দুই নং সমস্যাটি সমাধান করার চেষ্টা করি। দুই নংয়ে দেখতে পাচ্ছি কোনো বিদ্যালয়ে মোট পাঁচশত আটত্রিশ জন শিক্ষার্থী ছিল, ওই বিদ্যালয়ে একশত পঁচিশ জন নতুন শিক্ষার্থী ভর্তি হলো এবং তিরানব্বই জন শিক্ষার্থী অন্য বিদ্যালয়ে চলে গেল। এখন বিদ্যালয়ে মোট কতজন শিক্ষার্থী আছে? এখানে নতুন শিক্ষার্থী ভর্তি যোগ করতে হবে, শিক্ষার্থী অন্য বিদ্যালয়ে চলে যাওয়া বিয়োগ করতে হবে। কেন যোগ করতে হবে, কেন বিয়োগ করতে হবে সে বিষয়টি আমাদের আগে বোঝা দরকার। লক্ষ্য করো পাঁচশত আটত্রিশ জন শিক্ষার্থী ছিল বিদ্যালয়ে, ওই বিদ্যালয়ে একশত পঁচিশ জন নতুন শিক্ষার্থী ভর্তি হলো। আমি আগেই বলেছি, যখন কোনো জায়গায় কোনো স্থানে কোনো জিনিস রাখা হয়, সেই জিনিসের সাথে একসাথে করা হয়, তবে সেখানে বৃদ্ধি পাবে। বৃদ্ধি পেলে কি হবে? যোগ হবে। আর যদি আমরা সেখান থেকে বাদ দেই তবে কি হবে? চলে গেলে সেটি হবে বিয়োগ হবে। আশা করছি বুঝতে পেরেছ। তো বন্ধুরা, পাঁচশত আটত্রিশ জন শিক্ষার্থী ছিল, আবার একশত পঁচিশ জন নতুন ভর্তি হলো। তো এই দুইটি সংখ্যা আমাদের কি করতে হবে? যোগ করতে হবে। এবার লক্ষ্য করো, তিরানব্বই জন শিক্ষার্থী অন্য বিদ্যালয়ে চলে গেল। যেহেতু অন্য বিদ্যালয়ে চলে গেল, তাই কি করতে হবে? সেখান থেকে তিরানব্বই বিয়োগ করতে হবে। তো আমাদের কাজ হচ্ছে পাঁচশত আটত্রিশ আবার এবং একশত পঁচিশ যোগ করা। তো আমরা এভাবে সাজাতে পারি, শিক্ষার্থীর সংখ্যা পাঁচশত আটত্রিশ জন, নতুন শিক্ষার্থী ভর্তি হলো একশত পঁচিশ জন। তো আমরা যোগ করে কি পাই? ছয়শত তেষট্টি জন। আমরা কিভাবে যোগটি করলাম? একক স্থানীয় অঙ্ক আট এবং পাঁচ যোগ করে পেলাম আমরা তেরো। তেরোর মধ্যে দেখো দুইটি অঙ্ক আছে, আমরা একটি অঙ্ক লিখলাম তিন, আমাদের অবশিষ্ট এক রইল, সেই এক আমরা দশক স্থানীয় অঙ্কের সাথে যোগ করব। দেখো তিন আর এক কত? চার, চার আর দুই কত? ছয়, আমরা ছয় লিখে দিলাম। আমাদের শতক স্থানীয় অঙ্ক দেখতে পাচ্ছি পাঁচ এবং এক আছে, পাঁচ আর এক যোগ করে আমরা ছয় পেয়ে গেলাম, ছয়শত তেষট্টি জন। বন্ধুরা, যেহেতু আমরা দুটি সংখ্যা যোগ করেছি এবং এবং এখন তিরানব্বই জন শিক্ষার্থী যেহেতু চলে গিয়েছিল অন্য বিদ্যালয়ে, তোমাদের সমস্যাটির মধ্যে সুন্দরভাবে উল্লেখ আছে তিরানব্বই জন শিক্ষার্থী অন্য বিদ্যালয়ে চলে গেল। এখন বিদ্যালয়ে মোট কতজন শিক্ষার্থী আছে? তো চলে যাওয়া মানে কমে যাওয়া, তো কমে গেলে অবশ্যই আমাদের কি করতে হবে? বিয়োগ চিহ্ন দিয়ে দিতে হবে। এবার লক্ষ্য করো কিভাবে আমরা বিয়োগটি সম্পন্ন করলাম। বিয়োগ প্রক্রিয়াটি আমরা একক স্থানীয় অঙ্কের কাজগুলি আগে করলাম। একক স্থানীয় অঙ্কে কত আছে? তিন আর তিন, তিনে তিনে মিললে যাবে শূন্য, অথবা তোমরা যদি এভাবে নাও লিখতে পারো তাহলে এভাবেও হিসাবটি করতে পারো। তিনটি কাঠি থেকে তিনটি কাঠি কেটে দিলে কোনো কাঠিই থাকে না, রইল কত? শূন্যটি কাঠি। এবার লক্ষ্য করো ছয় উপরে নিচে আছে নয়। আমরা বিয়োগের সময় সব সময় উপরের সংখ্যাটিকে কি করব? বড় করে তৈরি করব। তো বড় করার জন্য আমাদের বাম থেকে আরও একটি দশ এখানে যোগ করে দিতে হবে। যোগ করার ফলে কত হবে? দশ আর ছয় যোগ করলে হয় ষোলো। লক্ষ্য করো ষোলো থেকে আমাদের নয়টি কাঠি বাদ দিয়ে দিতে হবে। ষোলো থেকে নয়টি কাঠি বাদ দিলে আমরা পাবো সাতটি কাঠি, তাহলে সাত লিখে দিলাম। যেহেতু এখানে শতকের ঘরে ছয় ছিল, ছয় থেকে এক চলে গেল, এবার শতকের ঘরে এখানে পাঁচ থাকবে, আমরা নিচে পাঁচ লিখে দিলাম, পাঁচশত সত্তর জন। আশা করছি বুঝতে পেরেছ।
বন্ধুরা, তোমরা এই বিয়োগ অঙ্কগুলি করার জন্য আগের চ্যাপ্টারের ক্লাসগুলি তোমরা ভালোভাবে একটু বোঝার চেষ্টা করবে। আমি সেখানে ডিটেলস আলোচনা করেছি বিয়োগ এবং যোগ সম্পর্কে এবং স্থানীয় মান সম্পর্কে। আশা করছি তোমরা সেই ক্লাসগুলি যদি দেখো তাহলে গণিতের মধ্যে আর তোমাদের কোনো সমস্যা হবে বলে আমার মনে হয় না, অন্তত পক্ষে স্থানীয় মানের বিষয়গুলোতে একদম ক্লিয়ার হয়ে যাবে। বন্ধুরা, এরপরও যদি তোমাদের কোনো সমস্যা হয় তোমরা অবশ্যই কমেন্টস বক্সে জানাবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আমাদের ফলাফল হচ্ছে পাঁচশত সত্তর জন, বিদ্যালয়ে মোট শিক্ষার্থী পাঁচশত সত্তর জন। তাহলে আমরা এভাবে যোগ ও বিয়োগগুলি সম্পন্ন করব। এরই মধ্য দিয়ে আমাদের আজকের ক্লাসটি শেষ হতে যাচ্ছে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।